যে কোনো মাছের রেসিপি যদি এতটা কালারফুল আর এতটা লোভনীয় হয়ে থাকে, তাহলে তো বুঝুন এটা খেতে কত বেশি সুস্বাদু হয়েছে। আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে কে কোথা থেকে আমার নতুন আজকের এই ভিডিওটি দেখছেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। তো ভিডিও স্ক্রিনে দেখেই তো বুঝতে পারছেন আমি আপনাদের সঙ্গে আজকে কি রেসিপি শেয়ার করছি। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে আপনাদের সঙ্গে অনেক বেশি সুস্বাদু একটি মাছের রেসিপি শেয়ার করছি। আর এটা হচ্ছে ভেটকি মাছের একটি দুর্দান্ত অনেক বেশি লোভনীয় একটি রেসিপি। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এটা কতটা বেশি লোভনীয় হয়েছে। আর আমি এই মাছটি কিন্তু কাঁচা অবস্থায় একদমই মাংসের টেস্টে রান্না করেছি, আর এটা কিন্তু খেতে অনেক বেশি সুন্দর হয়েছিল। আর এই মজাদার রেসিপিটি শেয়ার করছি আপনাদের সঙ্গে। চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিগুলো। এই যে আমি কিন্তু এখানে ভেটকি মাছটিকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন মাছটিকে আমি একটি লেবুর রস দিয়ে কিছু সময় ভালো করে মেখে রেখে দিব এক সাইড করে। আর এদিকে কিন্তু আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ভিতরে কিন্তু আমি 2 টুকরা তেজপাতা আর গোটা গরম মশলাটা আমি দিয়ে দিয়েছি। আর অবশ্যই এলাচটা থেতো করে দিবেন। তো এখন আমি কিন্তু এর ভিতরে পেঁয়াজ আর দুই থেকে 3 টুকরা রসুন কুচি করে নিয়েছি, সেটা এখন তেলের ভিতর দিয়ে দিচ্ছি। আর হালকা হাতে এটাকে নেড়ে চেড়ে হালকা করে একটু ভেজে নিব। তো এদিকে কিন্তু আমি মাছটাকে নর্মাল পানি দিয়ে আবারও দুইবার করে ধুয়ে নিয়েছি। আর এখন এদিকে আমার কিন্তু পেঁয়াজটাও খুব ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেছে। আর এর ভিতর দিয়ে দিব আমি পরিমাণ মতো আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটা দিয়ে এখন আমি আর একটু সময় ভেজে নিব। যে সকল প্রিয় বন্ধুরা আমার ভিডিওটি দেখতে শুরু করে দিয়েছেন, তো প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিতে কেউ একদমই ভুলবেন না। আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন কিন্তু আমি এর ভিতরে গুঁড়া মশলাগুলো অ্যাড করব। এখানে আমি পরিমাণ মতো মরিচের গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর এদিকে কিন্তু আমি একটি টমেটো কুচি করে রেখে দিয়েছি, সেটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে দেব মশলাটাকে খুব ভালো মতো কষানোর জন্য।
নতুন যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি আজকে প্রথম ভিজিট করছেন, যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তো চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। এতে করে যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব আপনারা খুব সহজেই সেটা পেয়ে যাবেন, আর আপনারা সময় সুযোগ করে সেটা দেখেও নিতে পারবেন। তো মশলাটাকে আরো বেশ ভালো করে কষানোর জন্য কিন্তু আমি একটু চাপাও দিয়েছিলাম। এখন চাপাটা খুলে কিন্তু আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর কাঁচামরিচটাকে কিন্তু আমি মুখের অংশটিকে একটু চিড়ে দিয়েছি। তো এভাবে করে কিন্তু আমি আরো কিছু সময় ধরে কিন্তু মশলাটা কষিয়ে নিব। যে কোনো রেসিপিকে অনেক বেশি সুস্বাদু করার জন্য কিন্তু মশলাটাকে সুন্দর করে কষানোটা অনেক বেশি জরুরি। তো এই কাজটি কিন্তু একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে কিন্তু করতে হবে। তো আমি কিন্তু আবারও একটু চাপা দিয়ে এটাকে কষিয়ে নিয়েছি। তো এখন কিন্তু যে মশলাটা আমার মাছের জন্য একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। তো দেখুন মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে গিয়েছে, আর মশলাটা যে কতটা পারফেক্টভাবে কষানো হয়েছে। তো এই যে দেখুন কড়াইয়ের তলানিতে একটু লেগে লেগে যাচ্ছে, এটা দেখেই বোঝা যাচ্ছে যে মশলাটা খুব সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে আর সুন্দর একটি ফ্লেভারও ছড়াচ্ছে। এখন আমি ধুয়ে রাখা মাছটি দিয়ে দিব। আমার যত প্রিয় বন্ধুরা আছেন, যারা আমার প্রতিদিনের ভিডিওগুলো দেখেন, তো সেই সকল বন্ধুদের কাছে অনেক বেশি রিকোয়েস্ট রইল যে ভিডিওতে একটি লাইক দিয়ে কিন্তু আপনারা পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। একটি লাইক একটি ভিডিওর জন্য অনেক বেশি প্রয়োজনীয়। তো প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ছোট্ট করে একটি কমেন্টস রেখে যাবেন। তো মাছটা আমি কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি। আর ভেটকি মাছটা কিন্তু একটু নরম থাকে, তো মাছটাকে কিন্তু আমি হালকাভাবে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিয়েই কিন্তু মশলার সঙ্গে মিলিয়ে নিব। আর এই কাজটি কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। আর আমি যেহেতু কাঁচা মাছটা রান্না করছি, এজন্য কিন্তু আমি এইভাবে তেল মশলার সঙ্গে হালকা করে একটু সময় নিয়েই এই যে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু আমি রান্নাটা করে নিব। আমি কিন্তু কোনো রকম পানি ব্যবহার করব না। তো এই পর্যায়ে কিন্তু আমি 2 মিনিটের জন্য চাপা দিয়ে ঢেকে দিয়েছি। এই যে দেখুন মাছের কালারগুলো কিন্তু একেবারেই চেঞ্জ হয়ে গিয়েছে। তো এখনো কিন্তু আমি মাছটাকে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে একদম লো আঁচেই কিন্তু আমি এইভাবে মাছটাকে তেলে মশলায় কষিয়ে নিব।
তো যে কোনো রান্না কিন্তু অনেক ধৈর্য সহকারে করলে যে কোনো রান্না, মাছ বলুন মাংস বলুন, যে কোনো রান্না অনেক বেশি সুস্বাদু হবে। আমরা তো অনেকেই রান্না করতে পারি কম বেশি। তো দেখবেন যে মশলা বা যে রান্না আপনি খুব সুন্দর মতো নিজের আগ্রহ নিয়ে এবং একটু সময় নিয়ে ধৈর্য সহকারে রান্নাটা করবেন, তো সেই রান্নাটা কিন্তু অনেক বেশি সুস্বাদু হবে। আর সবাই যদি এই আপনার সুস্বাদু রেসিপি খায়, দেখবেন সবাই ভীষণ পছন্দ করবে, আপনার অনেক বেশি প্রশংসাও করবে। তো চেষ্টা করবেন যে একটু ধৈর্য সহকারে রান্নাটা করতে। তো এই যে দেখুন, আমি কিন্তু খুব সুন্দর মতো মশলা মাছ কষিয়ে নিয়েছি। আর এখন আমি কিন্তু কষানোর জন্য পানিটা দিয়ে দিচ্ছি। তো এই যে আমি কিন্তু হালকা করে একটু নেড়ে চেড়ে দিয়ে চাপা দিয়েই মাছটাকে কষিয়ে নিব। এখানে আমি 5 মিনিট সময় নিয়ে মাছটাকে কষিয়ে নিব। তো ফিরে আসছি 5 মিনিট পর। এখন বন্ধুরা দেখে বুঝতে পারছেন মাছটা কতটা সুন্দর হয়েছে। আর আমার ভেটকি মাছ কিন্তু একটাও ভেঙে যায়নি। এই যে দেখুন, আমি কিন্তু আবারও হালকা হাতে নেড়ে চেড়ে দিচ্ছি। এই মাছটি কিন্তু অনেক বেশি নরম থাকে, এই জন্যই কিন্তু আমি বারবার হালকাভাবে নেড়ে চেড়ে নিচ্ছি খুবই সাবধানতার সঙ্গে। আমি যেহেতু কাঁচা মাছটা নিয়েছি, যদি আপনারা ভেজে নিতেন তাহলে এই সমস্যাগুলা ফেস করতে হতো না। তো আমি কিন্তু আবারও চাপা দিয়ে একটু সময় কষিয়ে নিব। তো আবারও চাপাটা খুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার ভেটকি মাছটি কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিব। এখানে আমি কিন্তু ঝোলটা একটু গাঢ় অবস্থায় রাখবো, তার জন্য একটু পানি কম দিয়েছি। তো এখন কিন্তু আমি কড়াইয়ের দুই হাতলটা ধরে একটু ছাঁকি দিয়ে নিচ্ছি, কারণ যাতে মাছগুলো না ভেঙে যায়। তো এখানে কিন্তু ঝোলটা ফুটে গিয়েছে, বেশ অনেকটা কমিয়েও গিয়েছে। এখন আমি গরম মশলাটাকে কিন্তু বেটে নিয়েছি। চাইলে এখানে আপনারা গুঁড়া গরম মশলাটা ব্যবহার করতে পারেন। তো আমি মশলাটাকে বেটে নিয়েছি আর এখন এটা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা দিয়েও কিন্তু আমি হালকাভাবে একটু নেড়ে চেড়ে একটু জালটা বাড়িয়ে দিয়েই এই রান্নাটা কমপ্লিট করব। তো এই যে এখন কিন্তু ভেটকি মাছ রান্নার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আর মাছগুলো কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদমই ভেঙে যায়নি, খুব সুন্দরই আছে মাছগুলো। তো এই যে দেখুন, আমি নেড়ে চেড়ে কিন্তু এখনই চুলাটা বন্ধ করে দিব।
তো ফাইনালি কিন্তু ভেটকি মাছের রেসিপি অলরেডি তৈরি হয়ে গিয়েছে। এই যে দেখুন কতটা লোভনীয় লাগছে। এই যে দেখুন একদমই মনে হচ্ছে মাংসের মতো। আর এই রান্নাটা কিন্তু পুরো মাংসের মতোই করেছি, আর এর টেস্টটাই কিন্তু পুরা মাংসের মতোই ছিল, যেহেতু মাছটি একটু বড় আর রান্নাটাও পারফেক্টভাবে হয়েছে। তো এইভাবে কাঁচা মাছ যদি আপনারা রান্না করেন তাহলে দেখবেন মাংস এর কাছে কিছুই না, এটা এতটা বেশি মজাদার। আর এই ভেটকি মাছ এক পিস যদি ভেটকি মাছ নেন আপনি, তাহলে পুরো এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে, অন্য কিছুই আপনার প্রয়োজন হবে না। তো দেখেই তো বুঝতে পারছেন এটা কতটা কালারফুল। আর যে কোনো রেসিপি যদি এতটা সুস্বাদু দেখতেই হয় তাহলে তো এটা খেতে অসাধারণ হবেই। তো দেখুন মাছগুলো একদমই সুন্দরই আছে, কোনোটাই ভেঙে যায়নি। আর এই যে ঝোল, এই ঝোলটা কিন্তু ভীষণ মজা হয়েছিল আর মাছগুলো অনেক বেশি সুস্বাদু হয়েছে, দেখেই তো বুঝতে পারছেন বন্ধুরা। এই যে মাছের রেসিপি। তো আমার ভেটকি মাছের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে যাবেন। আর এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর বেশি বেশি করে আপনার ফ্রেন্ড সার্কেলদের কাছে এটা শেয়ার করবেন। বাসায় যদি কোনো গেস্ট আসে এইভাবে এই ভেটকি মাছের রেসিপিটি করবেন, দেখবেন সবাই অনেক বেশি প্রশংসা করবে। তো ভেটকি মাছের রেসিপিটি কেমন হয়েছে সবাই অবশ্যই জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।